ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই ধনুরাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য মাঝে মধ্যেই বিনা কারণে অপমানিত, বদনামিত হতে হয় এই ধনুরাশির জাতক জাতিকাদের। ধনুরাশির মানুষদেরকে তাদের কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু বা যারাই যতই অপমানিত করুক না কেন, ধনুরাশির মানুষরা সর্বদাই হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে নিজের পার্সোনালিটিকে বজায় রাখতে চায়। এই গ্রহগতির পরিবর্তনের কারণে ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। 2025 সালের 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে 15ই জুন 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কালপুরুষের রাশিচক্রের ধনু রাশিতে এবং 15ই জুন 2025 থেকে 20 জুন 2025 এই সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন ধনু রাশির চতুর্থভাবে। এতদিন ধরে ধনুরাশির সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই ধনুরাশির জাতক জাতিকাদের সব দিক থেকে সমস্যা, দুর্ভোগ, কষ্ট, অশান্তি, যন্ত্রণা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত ধনুরাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে কিছু প্রবলেম চলে আসছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার দেখতে পাওয়া যাচ্ছিল ধনু রাশি সাপেক্ষে শনির এই সপ্তম এবং অষ্টমের ট্রানজিটের কারণেই। না চাইতেই হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি ধনুরাশির নিজেদের ক্ষেত্রেও হেলথগত বিষয়ের কিছু ভাবনা চিন্তা, কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন প্রবলেম দেখেছি, সম্পত্তি বন্ধকি, বিক্রি করে দেওয়া, এইটাও আমরা ফেস করতে দেখেছি বিগত কয়েক বছর ধরে। অন্যদিকে 2025 সালের শুরু থেকেই সম্পর্কের জায়গাতেও নানান প্রবলেম, নানা সমস্যা, অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যা ধনু রাশির ক্ষেত্রে ফেস করতে দেখেছি। তবে এরপর ধনু রাশি হিসাবে 2025 সালের 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে আগামী 20 জুন 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে ধনু রাশির ক্ষেত্রে এবং অবস্থান করছে ধনু রাশির পঞ্চমভাবে, মিলিত হচ্ছে বুধের সাথে। তাই 11ই জুন থেকে আগামী 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র, শনি, মঙ্গল এবং বুধের একটা মিলিত সংযোগ দেখতে পাওয়া যাবে কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশিতে, যার ফলে নতুন বছর 2025 সালের জুন এবং জুলাই মাসের হরস্কোপে ধনু রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু বুধ ও শুক্রকে ধনু রাশি সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই ধনুরাশিতে বুধ এবং শুক্রের এই ট্রানজিটের কারণে ধনুরাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় জুন ও জুলাই মাস হতে যাচ্ছে ধনু রাশি হিসাবে রাজযোগ সৃষ্টিকারী মাস। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির অষ্টমে থাকা মঙ্গল ধনু রাশি হিসাবে সৃষ্টি করছে নবপঞ্চম মালবযোগ। অন্যদিকে বৃহস্পতির প্রভাবে ধনু রাশির মানুষরা এই সময়কালের মধ্যে অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে শুভভাবে ফলাফল প্রাপ্ত করতে পারবেন। তাই ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালের জুন থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা উন্নত পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসছে। ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্ক বা রিলেশনের জায়গাগুলিতে এতদিন প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, নিজেদের মধ্যে মনোমালিন্য, অশান্তি কিংবা সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ বা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে একটা সফলতার মহাযোগ আসতে চলেছে। অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো ধনু রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে আগামী সময়কালগুলিতে। ধনু রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বা সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি আসছে সেটা হলো শুক্র এবং বৃহস্পতির ক্ষেত্র বিনিময়। জুন মাসে ধনু রাশি হিসাবে পঞ্চমে অবস্থান করছে শুক্র, সপ্তমে বৃহস্পতি। জুন এবং জুলাই মাসের মধ্যে এই শুক্র ও বৃহস্পতির ক্ষেত্র বিনিময় এবং দুইবার নক্ষত্রগত পরিবর্তন ঘটবে, যা ধনু রাশি হিসাবে শরীর স্বাস্থ্যের জায়গার উন্নতিকে নির্দেশ করছে। তাই দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে বৃহস্পতি ও শুক্রের এই ক্ষেত্র বিনিময়। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে গ্রহগতির এই পরিবর্তন, যার মারফত ধনুরাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের জায়গায় যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা কোনো রকম দুর্ঘটনা কবলে পড়ে যাচ্ছিলেন বা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা যেমন মিটিয়ে দেবে, এরই পাশাপাশি আপনাদের বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে দুশ্চিন্তার সমস্যা বা প্রবলেমে পড়ে যাচ্ছিলেন সেই জায়গার সমস্যাগুলিও মিটে যেতে দেখতে পাবো ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে। ধনু রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা কর্মপ্রাপ্তির জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় অনেক কষ্ট, অনেক যন্ত্রণা সহ্য করেছেন। তাই দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা, এটা কিন্তু আমরা ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেক কিছুই হারিয়েছে ধনুরাশির মানুষরা, কিন্তু পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থায় দাঁড়িয়ে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে আগামী দিনগুলিতে লক্ষ্য করা যাবে। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা চাকরির ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু ধনুরাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন কিন্তু ইন্টারভিউ আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই কর্মের জায়গায় কিন্তু একটা অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি ধনুরাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হবে শনি ও বুধের সংযোগ, যেটা কিন্তু ধনু রাশি হিসাবে অত্যন্ত শুভ এবং পজিটিভিটি ক্রিয়েট করছেই, যার জন্য স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনার জায়গায় একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। স্টুডেন্টদের ক্ষেত্রে নিজেদের প্রতিভার দ্বারা সংসারে, সমাজে মান সম্মান প্রাপ্তির একটা সুযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। শিক্ষাক্ষেত্রে যে একটা আমূল পরিবর্তন সেটা কিন্তু ধনু রাশির জন্য অপেক্ষা করছে জুন এবং জুলাই মাসের হরস্কোপে। শুধু তাই নয়, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য, সঙ্গীত বিভিন্ন ক্ষেত্রেও যারা যুক্ত রয়েছেন যে সমস্ত স্টুডেন্টরা, তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার সুযোগ রয়েছে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনা বা উচ্চ শিক্ষামূলক পড়াশোনার ক্ষেত্রে জুন এবং জুলাই ধনু রাশির সাপেক্ষে পড়াশোনার জায়গাটা হতে যাচ্ছে তুঙ্গি। অন্যদিকে ধনু রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তমে অবস্থান। ধনু রাশির এই সপ্তম ঘর থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই সপ্তমের এই বৃহস্পতির ট্রানজিট প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন আনছে। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা, কিংবা কোনো মানুষের সাথে সম্পর্ক জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে অষ্টমে মঙ্গল রয়েছে। এতদিন অষ্টমে মঙ্গল ও শনির যুগ্ম দৃষ্টি থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হয়ে গেলেও দাম্পত্য সমস্যা বা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, বিভিন্ন সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কেননা শনিদেব আপনার অষ্টম ভাবকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন এবং অষ্টমে অবস্থান করেছে মঙ্গল, সপ্তমে বৃহস্পতি, যার কারণে বিবাহ যে হবেই বা বিবাহের যে একটা নিশ্চিত যোগ অলরেডি দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশি হিসাবে। অনেকের ক্ষেত্রে কিন্তু বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। জুন থেকে জুলাই মাসের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে ধনু রাশি হিসাবে ষষ্ঠে অবস্থান করছে সূর্য। সূর্যের এই ষষ্ঠ ভাবস্থ অবস্থান আমাদের কর্মজগতের সচলতা, সফলতা যেমন বৃদ্ধি করছে, ঠিক তেমনই পরিবারগত দিক থেকে সুখ শান্তি বজায় করে বয়ে নিয়ে আসতে চলেছে। ষষ্ঠের সূর্য অবস্থান করা মানে পরিবারগত দিক থেকে ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি বা শ্বশুরবাড়ির পক্ষ থেকে বিভিন্ন সময় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যা ধনু রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। সূর্যের এই ষষ্ঠ ভাব রোগ, ঋণ, শত্রুতার জায়গা থেকেও আপনাদেরকে বাঁচিয়ে দেবে।
দীর্ঘদিন ধরে যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন, বর্তমান সময়কালে দাঁড়িয়ে যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়েছেন এই পরিমাণ ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গার সমস্যা ধনু রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। এরই পাশাপাশি পারিপার্শ্বিক দিক থেকে একটা শত্রুতা, হঠাৎ হঠাৎ কোনো কাজ করছেন সেই কাজে বাধা পেয়ে যাচ্ছেন কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কিছুটা চাপ বা বাধাগ্রস্ত যে হচ্ছিলেন, সেই জায়গার সমস্যা ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি হিসাবে মিটে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে ধনুরাশির লগ্নে অবস্থান করবে জুন এবং জুলাই সারা সময়কাল জুড়ে চন্দ্র এবং সপ্তমে বৃহস্পতি, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনাদের মুখে কিন্তু হাসির বা খুশির ঝিলিক ফুটে উঠতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ধনুরাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, পঞ্চমে বুধ, ষষ্ঠে সূর্য, যার মারফত যারা দীর্ঘদিন ধরে কর্মসূত্রে বাইরে যেতে চাইছিলেন, বাড়ির বাইরে বা বিদেশে কিংবা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য বুধাদিত্যের ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন, আসতে যাচ্ছে ধনুরাশির জন্য এক আদর্শ সময়। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, শত্রুতার কবলে পড়ে যাওয়া কোনো সমস্যাগুলির ক্ষেত্রে, মামলা মোকদ্দমার জায়গাগুলির ক্ষেত্রে আপনাকে পর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই বুধাদিত্য রাজযোগ, আপনাকে পর সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে ধনুরাশির ক্ষেত্রে তাদের মামা বাড়ির তরফ থেকে কিংবা যারা বিবাহিত শ্বশুর বাড়ির তরফ থেকে কিছু অর্থ সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কেননা রাহু এই মুহূর্তে ধনু রাশি হিসাবে হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে তৃতীয়ভাবে, যার মারফত lottery, share market, mutual fund বা কোনো ফাটকা জায়গা থেকে একটা অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, পূর্ণ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা লটারি কাটবেন তাদের শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। তবে ধনুরাশিকে সাবধান থাকতে হবে, কেন আপনার রাশি হিসাবে কি তৃতীয় ভাবস্থ রাহু, চতুর্থ ভাবস্থ শনি এবং ধনুরাশি হিসাবে নবমে অবস্থান করছে কেতু। তাই প্রথমত নবমে কেতু মানে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এরা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে ধনুরাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকবেন। যাদের ক্ষেত্রে পেটের কিছু সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তারা কেতুর প্রতিকার করুন, প্রতিকার স্বরূপ রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে রাহুর তৃতীয় ভাবস্থ অবস্থান, তাই অর্থ ইনকামের জায়গাটায় বেশ কিছুটা সমস্যা সৃষ্টি করবে। এই মুহূর্তে দাঁড়িয়ে মোটামুটি 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে রাহু হয় আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু ধনু রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষদের সাথে ঘুরে বেড়ানো এবং যার মারফত বেশ কিছুটা জমানো টাকা খরচ হয়ে যাওয়া, এইরকমও কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে ধনু রাশির ক্ষেত্রে। তো এই জায়গাটাতেও সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি রাহুরই তৃতীয় ভাবস্থ অবস্থান, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। যারা আগুনের কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাটায় সতর্কতা অবলম্বন করতে হবে। তাই যাদেরকে রাহু যাদের দীর্ঘদিন ধরে সমস্যায় ফেলছে তারা রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন 18 বার থেকে 108 বার। মন্ত্রটি হলো ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং স রাহুভে নমঃ। ধনু রাশিকে পরবর্তী সাবধানতা হলো অবস্থান অর্থাৎ চতুর্থভাবে শনিদেব। এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব আপনার রাশিকে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা বা লেজিনেস ভাবটাই কিন্তু বাড়িয়ে দেবে। যে কোনো কাজ আজ করব কাল করবো করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। এই জায়গাটায় সাবধান থাকতে হবে। এরই পাশাপাশি সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে একটা চাপ, একটা শত্রুতার সম্মুখীন হতে পারেন। হঠাৎ হঠাৎ কোনো কাজ করছেন, শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছেন। চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সামান্য কারণে আপনারা বাধা পেয়ে যাচ্ছেন বা নানা দিক থেকে একটা অসফলতা চলে আসছিল। সেই জায়গা থেকে শনিদেব কিন্তু আপনাকে প্রবলেম ক্রিয়েট করছে। তাই এই জায়গাটা শনির প্রতিকার করতে হবে। শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন কিংবা ধুতরা গাছের শিকড় ধারণ করুন, কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে, সেই জায়গাটায় বি কেয়ারফুল থাকতে হবে ধনুরাশির মানুষদেরকে। অন্যদিকে ধনুরাশিকে শনির এই অবস্থান যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজের জায়গায়, কর্মজগতে বেশ কিছু টেকনিক্যাল ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা কিংবা ভুল সিদ্ধান্তটাই বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে ফেলতে পারেন। তাই এই জায়গাটায় ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। কিংবা চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে এই মুহূর্তে দাঁড়িয়ে আজ থেকে 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে টাকা অ্যাডভান্স করা থেকে সতর্ক থাকুন। যে কোনো ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করলে ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন, এই জায়গায় সতর্ক থাকতে হবে। তবে ধনু রাশি হিসাবে কে মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা অশান্তি এবং মেন্টাল ডিপ্রেশন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে সেই জায়গাটা যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে ধনুরাশির জন্য সেটা নয়, তবে সতর্ক বা সচেতন থাকতে হবে। অন্যদিকে import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট বা বাড়ি সংলগ্ন যাদের ব্যবসা রয়েছে বা যারা মহিলা রয়েছেন, যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর আধিপত্য বিস্তার।